পদ্মপুকুর দক্ষিণ গোপিনাথপুর সার্বজনীন দুর্গা সমিতি একশো এগারো বছরের পুজো মন কেড়েছে জেলার বার্তার বিচারকদের। এবারের থিম মহাকাল। প্রত্যন্ত গ্রামের এই দুর্গাপুজো ঘিরে উন্মাদনায় ব্যস্ত থাকেন উদ্যোক্তারা। তাদের সামান্য চাহিদা থাকলেও অসামান্য দিকপাল করে তুলেছে এবারের পুজোতে। ক্লাবে ক্লাবে পুজোর লড়াই শারদ সম্মান দু হাজার পঁচিশ জেলার বার্তা টিভি চ্যানেল পরিচালনায়, পাশাপাশি অ্যানি বেসান্ত ডে স্কুলের সহযোগিতায় জেলার পনেরোটি দুর্গাপুজো কভারেজ করে।
ডে স্কুল, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এই একশো এগারো বছরে দক্ষিণ গোপীনাথপুরে যেটুকুনি করতে পেরেছি, সেইটাকে দেখেই জেলার বার্তা আমাদেরকে এই পুরস্কারটা দিয়েছে। অর্থাৎ নিশ্চয়ই আমরা এই পুরস্কার পাওয়ার যোগ্য বলেই আমরা এটা করতে পেরেছি, আমরা এটা পেয়েছি। আর এখন যে সমস্ত ছেলেদের দেখছেন, এরা বিগত প্রায় তিরিশ দিন ধরে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এই জায়গাটাতে দাঁড় করিয়েছে, তাতে আমি এদের বয়স্ক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা দেখেছি বিভিন্ন পুজো জায়গায় পুজো কমিটিগুলোতে যারা বড়রা থাকে তারাই পুজো করে, ছোট ছেলেরা কেউ এগিয়ে আসে না। কিন্তু সে জায়গায় দক্ষিণ গোপীনাথপুরকে আমি ধন্যবাদ জানাবো। আমার মানে নাতির বয়সী ছেলের বয়সী যে সমস্ত ছেলেরা এখনও পর্যন্ত যে অক্লান্ত পরিশ্রম করে এই দক্ষিণ গোপীনাথপুর পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বিশেষ করে এবছরে এই প্যান্ডেল হওয়ার পেছনে কিন্তু এই ছোট ছেলেগুলোই। আমাদের প্রত্যেক বছরই যে প্যান্ডেল হয়, কিন্তু এই যে থিমের প্যান্ডেল, এটা করার পেছনে এরাই ঠাকুর নিয়ে আসা থেকে শুরু করে এই রাস্তা
জেলার বার্তা দর্শক এবং জেলার বার্তা বিচারকদের বিচারে এই পুজো কমিটিকে সামান্য হলেও অসামান্য পুরস্কারে পুরস্কৃত করা হয়। পৌরাণিক কালের স্মৃতি বিজড়িত দৃশ্য তুলে ধরা হয় এই পুজো মণ্ডপে। দীর্ঘ একশো এগারো বছরের পুজো আজ এই শিরোপা পেয়ে খুশি আট থেকে আশি সবাই। প্রশংসা ভুলতে বসেনি ক্লাব উদ্যোক্তারা।
করা থেকে এই প্রচণ্ড বর্ষাতে মানুষজন যাতে কোনোভাবেই দুর্ভোগের মধ্যে না পড়েন তার জন্য যে ব্যবস্থা করা, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আমি গ্রামবাসী বৃন্দকে, যাদের অকুণ্ঠ সহযোগিতায় সমর্থনে আমরা এই জায়গায় আজ একশো এগারো বছরের পুজো, আমাদের পুজো এতদ অঞ্চলের মধ্যে সর্ব মানে বয়স্ক পুজো, সব থেকে বেশি বয়সের পুজো আমাদের একশো এগারো বছরের পুজো। আর ধন্যবাদ তো আপনাদেরকে জানাবোই যে আপনারা আপনাদেরকে সম্মান যেটা জানালেন তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। জেলার বার্তা এইভাবেই এগিয়ে যাক, অ্যানি বেসান্ত স্কুল আরও ভালো হোক, এই বলে।
আপনার নাম আর পদ?
আমার নাম আমি শিল্পী সৌমিত্র।
ক্লাব সদস্যদের অক্লান্ত পরিশ্রম আজ অনেকটাই উদ্দীপনা বাড়িয়েছে বলেই মনে করছেন অনেকে। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।